রানাঘাটে একশো বারো ফুট দুর্গার অনুমতি বাতিলের সিদ্ধান্তে জেলাশাসক পুনর্বিবেচনা করুন জানিয়ে হাইকোর্ট, কিন্তু তা সত্ত্বেও জেলা প্রশাসন ইচ্ছাকৃতভাবে অনুমতি দিচ্ছে না। আসুন দেখে নিই সেই চিত্র।
কামালপুরে একশো ফুটের যে দুর্গা পুজো, সেই উপলক্ষে পূজা কমিটি পুজো করার পারমিশন নিয়ে তারা যখন ঠাকুর বানাচ্ছিল, সেই ঠাকুর বানানোর কাজ প্রায় প্রায় সম্পন্ন জায়গায় চলে এসছে। সেই সময় বিশ্বকর্মা পুজোর পরের দিন এই থানার পুলিশ মহল ঠাকুর তৈরিতে বাধা দান করে। তারপর তারা আদালতে যায়, আদালত ডিএমকে বিচার করতে পারে। এখানকার ডিএম মানে সব জানছেন তো, চটি চাটা ডিএম। তাই সেই ডিএমও দেখা যাচ্ছে জনগণের আবেগ, হাজার হাজার বিঘা জমি ক্ষতিগ্রস্ত করে তারা যে এত বড় আনন্দ উৎসবে মেতেছে, যেহেতু ওপরে কর্তার নির্দেশ অমান্য করে করা যাবে না, কারণ ওখানে কল্যাণীতে একটা পঁচাত্তর ফুটে হচ্ছে, কলকাতায় একশো ফুটে হচ্ছে, তাহলে দিদির পুজোটা ছোট হয়ে যাবে, এটা অন্য দাদা বড় পুজো করবে, এটা চায় না। সেই কারণে এরা অবৈধভাবে পুজো ঠাকুর বানানো বাধা দিয়েছে। হাইকোর্টে বিচার চলছে। আমি আজকে এখানে বিস্তারিত শুনে জানলাম যে হাইকোর্ট মৌখিক হলেও দুদিনের জন্য অফ রাখতে বলেছে। যাই হোক, আমি এখানকার সকলকে বলবো, অনুরোধ করব, পুজো তো বন্ধ হতে পারে না। হাইকোর্ট যেহেতু দুদিন ঠাকুর বানানো বন্ধ করতে বলেছে, কারণ ক্ষতিপূরণ কে দেবে যদি নেগেটিভ হয়। এইটা আমি প্রশাসনকে বলবো, আনন্দ উৎসবে বাধা দেবেন না। পুজো আনন্দের জায়গা, তাদের আনন্দ উৎসবে তারা মাতোয়ারা হোক। আর সেই আবেদনে সাড়া দিয়ে, যেহেতু রাস্তা আছে, চওড়া রাস্তা, গাড়ি আপ ডাউন আরামসে করতে পারবে। আর হালকা প্রতিমা, এখানে অ্যাক্সিডেন্টেরও কিছু নেই, মাটিরও নয় যে বৃষ্টিতে ধুয়ে চলে গায়ে পড়ে যাবে বা অসুবিধা তৈরি হবে, পরিবেশ নষ্টেরও কিছু নেই। আর এটা আবার যে জিনিসটা যথাযোগ্য স্থানে চলে যাবে, পরিবেশের ক্ষতি করারও কিছু নেই। তাই সার্বিকভাবে পুলিশ প্রশাসনের এই ঠাকুর বাধা দেওয়া উচিত নয়। ডিএমকে বলবো যে আপনি এই পুজো পারমিশনের যে অনুরোধ এরা করেছে, এটাকে মান্যতা দিয়ে আপনি সেই চিঠিটা বিচারপতিকে লিখুন। তাই আমি এসে এই ঘটনা দেখে আমি কথা দিচ্ছি, যদি বিচারের নিষেধাজ্ঞা না থাকে এ পুজো হবে, বড়টাও হবে, ছোটটাও হবে, সর্বত্র এটা হয়। এটা আমার লোকসভার কেন্দ্রের মধ্যেই আমি সাংসদ হিসাবে বলছি, আমি দাঁড়িয়ে থেকে পুজো ঠাকুর তৈরির ব্যবস্থা করব।
স্যার, আজকে থেকে কি ঠাকুর তৈরি হবে?
আজকে দুদিনের জন্য তার তিন।